হাসিনা শাসন আমলে, শোষণ আমলে, এটা শাসন আমল ছিল না, শোষণ আমলে যতগুলো চুক্তি হয়েছে, এই চুক্তিগুলোর স্ট্যাটাস নিয়ে আমি বারবার জানতে চাই আপনাদের কাছে, কিন্তু এটা নিয়ে কোনো জায়গা থেকে কোনো কিছুই উঠে আসছে না। একটা জায়গায় আমি শিওর যে সব চুক্তিগুলোই আপনারা বহাল রেখেছেন এবং সব চুক্তি অনুযায়ী ডানে বায়ে যা কাজ এগুলো হয়ে যাচ্ছে। তো এসব সাবজেক্ট নিয়ে আপনাদেরকে বারবার বলা সত্ত্বেও যেহেতু আসছে না, এর অর্থ হচ্ছে এই চুক্তিগুলো আমি ধরে নেব ভারতের সাথে প্রত্যেকটা চুক্তি অ্যাক্টিভ, এবং এই প্রত্যেকটা চুক্তি অ্যাক্টিভ রাখার পিছনে একজন মানুষ কাজ করছে এবং ওই একজন মানুষ হচ্ছে জেনারেল ওয়াকার। তো বারবার আমি জেনারেল ওয়াকারকে দোষ দেব, বলবো যে জেনারেল ওয়াকারই করছে। আপনাদেরকে আমি বলি, জেনারেল ওয়াকার এই মুহূর্তে ভারতের স্বার্থ রক্ষা করা, হাসিনার স্বার্থ রক্ষা করা, আওয়ামী লীগের স্বার্থ রক্ষা করা, এই তিনটা রক্ষা করা ছাড়া ওয়াকারের কোনো কাজ নাই। ওয়াকার বাংলাদেশের কোনো স্বার্থে কাজ করছে না, বিশ কোটি মানুষের স্বার্থে ওয়াকার কাজ করছে না, বর্তমান সরকারকে রিফর্মের ক্ষেত্রে সে কাজ করছে না। ওয়াকার ওখানে বসে আছে একটা কারণে। পাঁচই আগস্টের আগে কি হয়েছে ভুলে যান, কারো বিচার হবে না। আমি যেমন ছয়শো ছাব্বিশ জনকে বাঁচাইছি, এগুলো নিয়ে আননেসেসারি কোনো পেঁচানো কাজ করবেন না। ওয়াকার পিছনে বসে এই কাজটাই করছে, এর বাইরে ওয়াকার কোনো প্রোডাক্টিভ কিছু করছে আমি এটা মনে করি না।
কর রেলপাট রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা।